কুমিল্লার বন্যা পরিস্থিতির সর্বশেষ খবর জানাতে শহরের জেলখানা ডিসি রোডের সামনে থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রতিনিধি রাবেয়া আক্তার।
সময় যত গড়াচ্ছে গোমতীর রূপ কিন্তু ততটাই ভয়ানক রূপ ধারণ করছে। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যে কুমিল্লা জেলখানা ডিসি রোডের সামনে। আপনাকে জানিয়ে রাখতে চাই যে গত কয়েকদিন টানা প্রবল বর্ষণ এবং ভারতের ত্রিপুরার গোমতী নদীর উৎপত্তিস্থলে ভারী বৃষ্টিপাত হয়, গোমতীর পানি প্রবাহ কিন্তু বেড়েছে। আজ কিন্তু কুমিল্লার গোমতী নদীর পানি সত্তর সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ইতিমধ্যে কিন্তু কুমিল্লা বুড়িচং কামারখাড়া এলাকায় ফাটল দেখা দিয়েছে এবং বেড়িবাঁধের ক্ষয়ক্ষতি হয়েছে। তাতে করে কিন্তু পানি অনবরত ঢুকছে, কোনোভাবেই কিন্তু সেটা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। বৃষ্টি যদি অনবরত এভাবে হতে থাকে তাহলে গোমতীর যে বেড়িবাঁধ আছে সেটা রক্ষা করা যাবে না। ইতিমধ্যে কক্সবাজার থেকে দাউদকান্দি পর্যন্ত পঁচাশি কিলোমিটার বেড়িবাঁধের অংশ দুর্বল হয়ে আছে। গোমতী চরের চার হাজার একর ফসলি জমি নষ্ট হয়ে গেছে। সেই সাথে কুমিল্লা সদর, বুড়িচং, দেবিদ্বার উপজেলা এবং শত শত ঘরবাড়ি কিন্তু পানিতে তলিয়ে গেছে এবং ভারী বর্ষণের কারণে কিন্তু কুমিল্লা নগরীর অনেক জায়গায় কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এবং বন্যা কবলিত এলাকার মানুষদেরকে কিন্তু সতর্ক করার জন্য প্রশাসনের পক্ষ থেকে কিন্তু মাইকিং করা হচ্ছে বারবার তাদের নিরাপদ স্থানে আসার জন্য, এবং সেই সাথে বন্যা কবলিত মানুষদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে সেনাবাহিনী, বিজিবি, জেলা প্রশাসন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। তারা কিন্তু তাদেরকে সাহায্যের জন্য মাঠেই আছে। এই ছিল আমার কাছে বন্যা কবলিত নিয়ে সর্বশেষ তথ্য।